আজকের গল্প একটি জানালা খুলতে, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। আপনাদের যদি আমার এই চ্যানেলের গল্প শুনতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর প্রতিদিনের নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঘুম থেকে উঠে ঘনশ্যাম ঘড়ুই আবিষ্কার করল জানালাটা খোলা যাচ্ছে না। জানালায় নতুন রং করা হয়েছিল, তার উপর কাল রাত্রিরে গেছে বেশ ঝমঝম বৃষ্টি। সেই বৃষ্টিতে জানালার কাঠ কেঁপে উঠেছে। তার কাঁচা রং স্রেফ বজ্র আটুনি যাকে বলে। প্রথমে জয়গুরু বলে ছিটকিনি ধরে টানতে লাগলো, কিছুই হলো না। তারপর জয় মা কালী বলে দাঁত মুখ খিচিয়ে হ্যাঁচকা মারতে লাগলো। ফল যথাপূর্বং। লাভের ভেতর পাঁকাটির মতো আঙুলগুলো খটখট করতে লাগলো। হাতের তেলও লাল হয়ে ফোসকা পড়বার জো হলো। গা দিয়ে কালঘাম ছুটে বেরুলো। হাল ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসে বসে হাঁপাতে লাগলো ঘনশ্যাম। আচ্ছা, প্যাঁচে পড়া গেল এই সকালবেলায়, অথচ ঘরে এই একটিমাত্র জানালা খুলতে না পারলে আলো বাতাস সব বন্ধ। তাই আবার বাইরে থমথমে মেঘ জমাট বেঁধে আছে। বাড়িটা দোতলা। ঘনশ্যাম ঘোড়ই ঝোলা গুড় আর চিটে গুড়ের কারবারি। একতলায় তার দোকান গুদাম এইসব, দোতলায় এই একটি ঘর, তাতে তার শয়ন পর্ব চলে। কয়েকটি চিটে গুড়ের হাঁড়িও সাজানো আছে একদিকে। রান্না বান্না সময় মতো একলা বসে হিসেবপত্তর মেলানো সবই চলে ওই ঘরের ভেতর। অতএব সবেধন নীলমণি জানালাটাকে খুলতে না পারলে সারাদিন লণ্ঠন জেলে রাখতে হবে, তাতে খামোকা একরাশ কেরোসিন বরবাদ। ঘনশ্যাম জবরদস্ত কৃপণ। স্ত্রী নেই, খুব সম্ভব কিপটেমির জ্বালায় সে বেচারা না খেয়ে মরেছে। একটা মাত্র জোয়ান ছেলে সে বাড়ি ছেড়ে পালিয়ে যোগ দিয়েছে মিলিটারিতে, সেজন্য ঘনশ্যামের কোনো দুঃখ নেই। অনেক খরচা বেঁচে গেছে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সে। বাড়িতে সে একা। কর্মচারী বলতে আছে একজন মাত্র, জলধর জানা, কিন্তু সে থাকে মাইল দেড়েক দূরে। বেলা দশটা নাগাদ দোকানে আসবে, তার মানে আরো তিন ঘন্টা ঘনশ্যামকে একা থাকতে হবে, এবং তিন ঘন্টা ধরে জানালাটাকে কিছুতেই বন্ধ রাখা যায় না। কাজেই বাধ্য হয়ে পালোয়ান মতো কাউকে ডাকা দরকার। একটা কুলিটুলি হলেও সুবিধা, কিন্তু যাকেই ডাকা যায় কম করে অন্তত চার আনা পয়সাও তাকে বকশিস দিতে হবে। ভাবতেই ঘনশ্যামের মন খারাপ হয়ে গেল। গুটি গুটি বেজার মুখে রাস্তায় বেরুল ঘনশ্যাম। আর বেরুতেই সঙ্গে সঙ্গে খুশির হাসিতে তোবড়ানো মুখ ভরে উঠল তার। বরাত একেই বলে। একটু দূরেই গান গাইতে গাইতে আসছে গঙ্গারাম, গঙ্গারাম হালদার। তার বিকট বাজখাই গানের তাড়ায় ঊর্ধ্বশ্বাসে গোটা তিনেক কুকুর ছুটে পালালো।
গঙ্গারামের মাথা মোটা, লেখাপড়া বেশি দূর এগোয়নি। বাপের অবস্থা তার ভালো, জমি জমাও আছে। ছেলের মগজ নিরেট দেখে ধর্মের নামে ছেড়ে দিয়েছে তাকে। লেখাপড়া নাই করুক। ডন বৈঠক করে গঙ্গারাম শরীর বাগিয়েছে একখানা। তিনটে বাঘে তাকে খেয়ে শেষ করতে পারবে না। গলার আওয়াজে তার মেঘ ডাকে। পাড়ায় শখের যাত্রা টাত্রা হলে সে তাতে ভীম সাজে। পাটটাট বিশেষ করতে হয় না, গদা ঘুরিয়ে গোটা কয়েক গর্জন করলেই আসর শুদ্ধ লোকের পিলে চমকে যায়। ঘনশ্যাম গঙ্গারামকে দুচক্ষে দেখতে পারে না, কিন্তু আজ গঙ্গারামকে দেখা মাত্র তার প্রাণমন জুড়িয়ে গেল। ঝোলা গুড়ের চাইতেও মিঠে সুরে ডাকল, বাছা গঙ্গারাম। গঙ্গারাম বললে, কি বলছেন ঘনু জ্যাঠা? আমার ঘরে জানালাটা শক্ত হয়ে এঁটে বসেছে বাবা, কিছুতেই খোলা যাচ্ছে না, একটু যদি টেনে খুলে দাও। সঙ্গে সঙ্গে গঙ্গারাম উৎসাহিত হয়ে উঠল, এ আর শক্ত কথা কি জ্যাঠা, এক্ষুনি খুলে দিচ্ছি। জানালা তো জানালা, তোমার বাড়ির সব দরজা কবজা শুদ্ধ টেনে খুলে বের করে দেব। না না না, ঘনশ্যাম আঁতকে উঠল, দরজা টরজা সব ঠিক আছে, তোমায় কিছু করতে হবে না, শুধু জানালাটা খুলে দিলেই হবে। এ তো এক মিনিটের কাজ, চলুন। কিন্তু দেখা গেল জানালা অত সহজেই খোলবার পাত্র নয়। দাঁত কিরমির করে মারো জোয়ান হেইও বলে ডাকাত পড়া হাঁক ছেড়ে পনেরো মিনিট সব রকম কসরত করে গঙ্গারামও ঘোল খেয়ে গেল। ঝপাত করে বসে পড়ল মেঝের ওপর, ফোঁস করে হাঁপাতে লাগলো। অনেক জানালা দেখেছি মশাই, কিন্তু এমন বিদঘুটে বিচ্ছিরি জানালা তো কখনো দেখিনি। বাবা গঙ্গারাম, তুমিও পারলে না? ঘনশ্যাম কাঁদো কাঁদো হয়ে গেল। তাহলে কি এ জানলাটার কোনোদিনও খোলা যাবে না? চিরকালই বন্ধ হয়েই থাকবে? গঙ্গারামের আত্মসম্মানে ঘা লাগলো। বন্ধ থাকবে? থাকলেই হলো, ইয়ার কি নাকি? জানালা না খুলে যদি আর বাড়ি ফিরি তাহলে আমার নাম গঙ্গারামই নয়। গঙ্গারাম গো গো করতে লাগলো। তারপর মিনিট খানেক চোখ পাকিয়ে জানালার দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা এবার এগেন বলেই কাঠের চেয়ারটা হড়হড়িয়ে টেনে নিয়ে গেল। বললে, জানালার মাথার দিকটা হাতে পাচ্ছি না, ওইখানেই আটকে আছে মনে হচ্ছে, এবার মাথাটা ধরে টেনে দেখব। চেয়ারের ওপর ব্যস্ত হয়ে দাঁড়াতেই খটাং বাপস বলে চেঁচিয়ে উঠল গঙ্গারাম। ব্যাপার আর কিছু নয়, জানালার ঠিক ওপরেই দেয়াল ঘড়ি, তার তলার দিকে ফুলো অংশটা গঙ্গারামের মাথায় লেগেছে। এমন বাজে জায়গায় ঘড়ি রাখেন, আক্কেল পছন্দ নেই আপনার?
মাথায় হাত বুলিয়ে গঙ্গারাম বললে, আমার চাঁদি একেবারে ফুটো করে দিয়েছে, নিন ধরুন। কি ধরতে বলছে সেটা বোঝবার আগেই কেলেঙ্কারি ঘটে গেল একটা। গঙ্গারাম পত্রপাঠ উপড়ে আনল ঘড়িটাকে, আর ঘনশ্যাম হা হা করে উঠবার আগেই ধাই করে পড়ে গেল মেঝেতে। ঝনঝনাত আওয়াজ তুলে ঘড়ির বারোটা বাজল। ঘনশ্যাম আর্তনাদ করে উঠল, এ কি করলি ওরে হতভাগা, এ কি করলি তুই? চল্লিশ বছরের পুরনো বাবার আমলের এমন জাপানি ঘড়িটাকে। আপনাকেই তো ধরতে বললুম, ধরলেন না কেন? গঙ্গারাম বিকট গলায় ধমক দিলে, নিজের দোষে ঘড়ি গেছে আপনার, এমন বেয়ারা জায়গায় ওটাকে রাখলেনই বা কেন? এখন বেশি চেঁচামেচি করবেন না, কাজ করতে দিন। হায় হায় হায়, অমন ঘড়িটা আমার। শাট আপ! গঙ্গারাম হুঙ্কার করল, ডিস্টার্ব করবেন না বলে দিচ্ছি। হুঙ্কার শুনে ঘনশ্যাম থমকে গেল। গঙ্গারাম তখন জানালার মাথাটা ধরে দারুণভাবে টানাটানি করছে। চেয়ারটা মরমর করে উঠল। করুণ গলায় ঘনশ্যাম বললে, বাবা গঙ্গারাম, আমি বলছিলাম কি, জানালা খুলবার দরকার নেই, ওটা বরং বন্ধই থাক। তুমি তো বিস্তর পরিশ্রম করলে, এবার বাড়ি যাও। বাড়ি যাব জানালা না খুলেই? চেয়ার থেকে নেমে পড়ে গঙ্গারাম বললে, সে পাত্র আমাকে পাওনি, এবার আমি বুদ্ধি পেয়ে গেছি, পেছন থেকে ধাক্কা দিলেই জানালা খুলে যাবে। কিন্তু দোতলার জানলা যে, ধাক্কা দেবে আকাশ থেকে। আকাশ থেকে কেন, ময়ে চেপে। মই মই আমি কোথায় পাবো? মই আছে ওপাশে রামকানাই কাকার বাড়িতে, নিয়ে আসছি। রামকানাই? ঘনশ্যাম বিষম খেল। রামকানাইয়ের সঙ্গে আমার যে দু বছর মুখ দেখা দেখি বন্ধ, দারুণ ঝগড়া, কখনোই সে মই দেবে না। দেয় কিনা দেখছি, বলে গঙ্গারাম টুক করে একটা পেতলের ঘটি তুলে নিয়ে বললে, এইটে জামিন রেখে নিয়ে আসবো। আহা হা, করছো কি? অনেক দাম ও ঘটিটার। ও হে ও গঙ্গারাম। আর গঙ্গারাম তিন লাফে ঘর থেকে বেরিয়ে গেল সে। যাবার সময় বলে গেল, ঘরটা ততক্ষণে সাফ করে ফেলুন আপনি, বিস্তর ভাঙা কাজ, পায়ে ফুটলে মারা পড়বেন। ঘর সাফ করা মাথায় রইল। ঘনশ্যামও ছুটে বেরুল পেছনে, কিন্তু গঙ্গারামকে ঠেকায় কার সাধ্যি? ঠিক তিন মিনিটের মধ্যেই ঘটি জামিন রেখে সে মই নিয়ে এলো রামকানাইয়ের কাছ থেকে।
কাতর স্বরে ঘনশ্যাম বললে, দোহাই বাবা গঙ্গারাম, জানালা যেমন আছে থাক, তুমি মই ফেরত দিয়ে আমার ঘটি নিয়ে এসো। আনবক্ষণ, ঘটি তো আর পালাচ্ছে না। আপনি একটু চুপ করে থাকুন না ঘনু জ্যাঠা, দেখুন না আমি। কথাটা শেষ হলো না, তার আগেই মচমচ মরাত। দেয়ালে মই রেখে উঠতে চেষ্টা করছিল গঙ্গারাম, সামনে নিলে কোনো মতে। মই গেল! ঘনশ্যাম গগনভেদী হাহাকার করে উঠল, তাহলে আমার ঘটিটা? ঘটিও গেল, তাতে আর কি হয়েছে? একটা পুরনো ঘটি গেল, তিনটে নতুন কিনতে পারবেন। ঘনশ্যামকে সান্ত্বনা দিয়ে গঙ্গারাম বললে, কিন্তু ব্যাপারটা কি জানেন ঘনু জ্যাঠা, জানালা ওই ভেতর থেকেই খুলতে হবে। না না, জানালা খুলতে আর তোমার হবে না। ঘনশ্যাম তারস্বরে বললে, জানালা আমি কিছুতেই খুলব না, কোনোদিনও খুলব না, কাউকে খুলতে দেব না। তুমি এখন যাও, দয়া করে যাও, আমাকে রেয়াই দাও। জানালা আমি খুলবই, জানালা না খুলে আমি যাব না। <laughs> এ আমার ভীমের প্রতিজ্ঞা। গঙ্গারাম তার আটচল্লিশ ইঞ্চি বুক দু হাতে থাবড়ে নিলে একবার। জানালা খুলবে তবে আমি নড়বো এখান থেকে, কিন্তু খুলতে হবে ভেতর থেকেই। শুধু একগাছা দড়ি যদি পাই। দড়ি টড়ি কিছু নেই, আকাশ মেঘে অন্ধকার করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি বাড়ি যাও গঙ্গারাম। ছ, বজ্র বিদ্যুৎ, ওসবে আমার কি হবে? গঙ্গারাম তাচ্ছিল্যের হাসি হেসে বলল, যদি কেবল একগাছা দড়ি পাই। ইয়া, ওই তো দড়ি। আরে আরে আরে! ঘনশ্যাম চিৎকার করতে লাগলো, কিন্তু তার আগেই দরজার সামনে বাঁধা তার গরুর গলা থেকে দড়ি খুলে ফেলল গঙ্গারাম। আরে গরুটা বড্ড পাজি, একবার ছুটলে আর ধরা যায় না ওটাকে। ঘনশ্যামের চিৎকারে কিনা কে জানে, দড়ি খোলা পাওয়া মাত্র গরু প্রাণপণে ছুটল। চার পা তুলে চোখের পলকে উধাও হয়ে গেল মাঠের দিকে। ধরো ধরো ধরো, গরুটাকে ধরো আগে। চোখ পাকিয়ে এবার আকাশ ফাটানো হাঁক ছাড়ল গঙ্গারাম। গরু ধরবেন আপনি, আমি কেন? আমি তো জানালা খুলব। লুক here ঘনু জ্যাঠা, আমার কাজে সমানে বাধা দিচ্ছেন আপনি। ফের যদি একটাও কথা বলেন, সামনের এই ভরা পুকুর দেখতে পাচ্ছেন, ঠ্যাং ধরে সোজা ওর ভেতর ছুঁড়ে ফেলে দেব। আমি পথে বসলাম গো। ভাঙা গলায় এই কথা বলে ঘনশ্যাম রাস্তার মধ্যে বসে পড়ল। কিন্তু বসেও কি থাকবার জো আছে? গঙ্গারাম দড়ি নিয়ে দোতলায় চড়েছে, কাজেই ঘনশ্যামকেও রুদ্ধশ্বাসে পিছু নিতে হলো।
তড়িৎকর্মা গঙ্গারাম এবার জানালার কড়ার সঙ্গে গরুর দড়ি বেঁধে ফেলল শক্ত করে। এইবার যাবে কোথায়? মারো টান, টানো, আরো জোরে, আরো জোরে মারো, ঘো ঘো। শেষে করাত করে দড়ি ছেড়বার শব্দ হলো। শুধু দড়ি ছিঁড়ল না, চিত হয়ে ছিটকে পড়ল গঙ্গারাম। পড়ল ঘনশ্যামের ওপর। ঘনশ্যাম পড়ল কোনায় থরে থরে সাজানো চিটে গুড়ের হাঁড়ির ওপর। একসঙ্গে চারটে হাঁড়ি ভাঙল। চিটে গুড় মেখে ভূত হয়ে ভালো করে উঠে বসবার আগেই বাইরে মেঘে থমথম আকাশ থেকে ছুটে এলো ঝোড়ো বাতাস। এলো বোধহয় সত্তর মাইল স্পিডে। আর এতক্ষণে বন্ধ জানালাটা সেই হাওয়ার ধাক্কায় বাজের মতো শব্দ করে খুলে গেল। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি জানালা খুলতে এখানেই শেষ হলো।